কাবা শরীফের ভিত্তি প্রস্তর স্থাপন করানো হয়েছে। তাফসীরের মধ্যে এসেছে 7 তবক জমিনের নিচ থেকে কাবা শরীফের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আপনারা জানেন সকলেই, সূরা আল ইমরানের 96 নং আয়াতে আল্লাহ এই উদ্ধৃতি তুলে ধরেছেন যে ইন্না আউওয়ালা, ইন্না আউওয়ালা, ইন্না মানে নিশ্চয়, আউওয়ালা মানে প্রথম, সর্বপ্রথম, বাইতেন মানে ঘর, উদিয়া মানে নির্মাণ করা হয়েছে, লিন্নাস মানুষের জন্য, লাল্লাজি বিবাক্কাতা মুবারাক বরকতময় হিসাবে মক্কা শরীফকে সর্বপ্রথম, পৃথিবীর সর্বপ্রথম ঘর হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসীর জন্য হেদায়েতের একটা প্রাণ কেন্দ্র হিসাবে, ঠিক কিনা? গোটা বিশ্বের মুসলমানরা সেখানে গিয়ে কি করে? হজ সমাপন করে, করে না? বিশ্ববাসীর হেদায়েতের একটা প্রাণ কেন্দ্র, কেন্দ্রবিন্দু হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা শরীফকে আল্লাহ অবতীর্ণ করেছেন, অর্থাৎ নাজিল করেছেন, অর্থাৎ তৈরি করেছেন ফেরেশতার মাধ্যমে। কারণ আবু জার হাদিসের মধ্যে এসেছে, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আইয়ু মাসজিদ উদিয়া ফিল আরদি আউওয়ালা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ কোনটা নির্মাণ করা হয়েছে? ক্বালা ফি মাসজিদিল হারাম, আল্লাহ রাসূল বললেন মসজিদে হারাম অর্থাৎ মক্কা শরীফকে সর্বপ্রথম পৃথিবীর মধ্যে তৈরি করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। কুলতু সুম্মা আইয়ু, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাবিবাল্লাহ কুলতু সুম্মা। এরপর কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তিনি বললেন ক্বালাল মাসজিদুল আকসা, দ্বিতীয় মসজিদ আছে মসজিদুল আকসা। এর পূর্বে কোনো পৃথিবীতে কোনো মসজিদ নির্মাণ করা হয় নাই বা কোনো বাড়ি ঘর নির্মাণ করা হয় নাই। এখানে মসজিদের কথা উল্লেখ করা হয়েছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আকাম বাইনাহুমা, এই মসজিদুল হারাম এবং মসজিদুল আকসা দুটা নির্মাণ হয়েছে, নির্মাণ করেছেন, কিন্তু এর মধ্যে ব্যবধান কতটুকু সময় ছিল? ব্যবধান কতটুকু সময় ছিল? আল্লাহ রাসূল বলছেন ক্বালা আরবাউনা সানাতান, 40 বছরের ব্যবধান ছিল। এই মসজিদে হারাম তৈরি করার 40 বছর পর মসজিদুল আকসা নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। এখন এই যে মসজিদে হারাম, মসজিদে হারাম কয়েকবার পুনর্নির্মাণ করা হয়েছে, হয় নাই? পুনর্নির্মাণ করা হয়েছে কয়েকবার। সর্বপ্রথম নির্মাণ করেছেন ফেরেশতারা, ফেরেশতারাজির মাধ্যমে আল্লাহ পাক প্রথম নির্মাণ করেছেন। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে পুনর্নির্মাণ করা হয়েছে। তৃতীয়বার আদম আলাইহিস সালামের পুত্র শীশ আলাইহিস সালাম নির্মাণ করেছেন। চতুর্থবার ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সহকর্মী তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছেন। পঞ্চমবারে শত শত বছর পর ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করার শত শত বছর পরে আমালেকা সম্প্রদায় এটাকে নির্মাণ করেছে।
তারপরে ষষ্ঠবার জুরহাম নামক গোত্র এটা পুনর্নির্মাণ করেন, সংস্কার করেন। সপ্তমে গুসাই ইবনে কিলাব নামে একটা বংশ আছে, গোত্র আছে, এরা এই মসজিদুল হারামকে নির্মাণ করেন। অষ্টম কুরাইশ সম্প্রদায়, কুরাইশরা এটা নির্মাণ করেছেন, তার সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেছেন। বেশ কয়েকবার নির্মাণ করা হয়েছে। এই যখন নির্মাণ করা হলো, এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমে তুলে ধরেছেন।